সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর, দর্শক, লোকসভা নির্বাচন ইতিমধ্যেই শেষ হয়ে গিয়েছে। তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী পদে শপথ নিয়েছেন নরেন্দ্র মোদী। এই আবহে বাংলায় এবার খুব একটা ভালো ফলাফল কিন্তু করতে পারেনি বিজেপি। এই লোকসভা নির্বাচনে বাংলায় প্রায় পঁচিশ থেকে তিরিশটি আসনের টার্গেট বেঁধে দিয়েছিল বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব, কিন্তু এই বাংলাতে এবার বিজেপির ভোটের ফলাফল এতটাই খারাপ হয় সেটা কিন্তু বারোতে নেমে আসে, জানিয়ে কিন্তু প্রবল চিন্তায় রাজ্য শিবির থেকে বিজেপির কেন্দ্রীয় শিবির। এই আবহে কোথায় তাদের ভুল ছিল সেই ভুল শুধরে নিয়ে এই যে বাংলার চারটি বিধানসভায় উপনির্বাচন রয়েছে সেখানে কিন্তু বিজেপির নেতাকর্মীরা একেবারে ঝাঁপিয়ে পড়বে, এমনটাই কিন্তু মত রাজনৈতিকবিদদের। দর্শক, আপনারা সকলেই জানেন এই লোকসভা নির্বাচনে যে বিজেপির এই ভরাডুবি অবস্থা, এর কারণ খুঁজতে গিয়ে বিজেপি যে মূল কারণটি খুঁজে পেয়েছে সেটা হচ্ছে তাদের যে নিচু স্তরের সংগঠন বা বিজেপির সাংগঠনিক ভিত কিন্তু খুব একটা ভালো নয়। আর কিভাবে এই উপনির্বাচনে এই চারটি কেন্দ্রের এই চারটি কেন্দ্রের যে বুথ স্তরের কর্মী তাদেরকে কিভাবে ঠিক করা যায় বা কিভাবে বিজেপির এই বুথ কর্মীদের যে সংগঠন সেটাকে তৈরি করা যায় তারই কিন্তু প্রক্রিয়া শুরু করে দিয়েছে বিজেপির রাজ্যের উচ্চ নেতৃত্বরা। এই নিয়ে কিন্তু একাধিকবার বৈঠক হয়েছে, আর এরপরই একেবারে চমক দিয়ে বিধানসভা উপনির্বাচনের চারটি কেন্দ্রের প্রার্থী তালিকা ঘোষণা করেছে বিজেপি। কাকে কোন কেন্দ্র থেকে দেওয়া হয়েছে জানাবো আজকের এই প্রতিবেদনে। চলুন দেরি না করে শুরু করা যাক। লোকসভা ভোটের ফল ঘোষণা হতেই রাজ্যে ফের কিন্তু ভোটের দামামা বেজে গিয়েছে। আপনারা জানেন এই লোকসভা নির্বাচনে একাধিক জায়গায় কিন্তু ছাপ্পা রিগিংয়ের অভিযোগ উঠেছে। এই এই রকম করেই কিন্তু লোকসভা নির্বাচন শেষ হয়েছে। আর সেখান থেকেই শিক্ষা নিয়ে কি কি পদক্ষেপ নিতে চলেছে বিজেপি দেখুন। আগামী দশই জুলাই রাজ্যের চারটি বিধানসভা আসনে উপনির্বাচন রয়েছে। আগামী দশই জুলাই রাজ্যের চারটি বিধানসভা আসনে একসঙ্গে কিন্তু উপনির্বাচন রয়েছে। সেগুলি হলো মানিকতলা, রায়গঞ্জ, বাগদা এবং রানাঘাট দক্ষিণে ভোট রয়েছে সেই দিন। একেবারে চারটিই কিন্তু হাই ভোল্টেজ কেন্দ্র। ইতিমধ্যেই রাজ্যের শাসক দলের তরফ থেকে চার কেন্দ্রের প্রার্থীর নাম ঘোষণা করা হয়ে গিয়েছে। আপনারা সকলেই জানেন রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস ইতিমধ্যেই এই চারটি কেন্দ্রের তাদের যে প্রার্থী তালিকা সেটা কিন্তু ঘোষণা করে দিয়েছে। সেই নিয়ে কিন্তু রাজ্য রাজনীতিতে তৈরি হয়েছিল জোর জল্পনা। অনেকেই বলছিল যে তৃণমূল কংগ্রেস তো প্রার্থী ঘোষণা করে দিয়েছে, এই আবহে বিজেপি কখন প্রার্থী ঘোষণা করবে এই নিয়ে কিন্তু প্রশ্ন উঠেছিল। দর্শক, আপনারা সকলেই জানেন বিজেপি একটি সর্বভারতীয় দল এবং তাদের বিজেপির যে কোনো সিদ্ধান্ত সেটা তাদের কেন্দ্রীয় নেতৃত্ব প্রথমে নেয়, রাজ্য নেতৃত্ব তাদেরকে প্রার্থী তালিকা পাঠায়। এই আবহে প্রত্যেকটা কেন্দ্র থেকে দুই চারজন করে প্রার্থীর যে নাম সেটা কিন্তু রাজ্যের তরফ থেকে কেন্দ্রীয় নেতৃত্বের কাছে পাঠানো হয়েছিল। সেই চারটি কেন্দ্রের জন্য তারা তাদের তাদের মধ্যে থেকে যাদেরকে উপযুক্ত মনে হয়েছে তাদেরকে কিন্তু বেছে নিয়েছে কেন্দ্রীয় নেতৃত্ব। তো চলুন কাদেরকে প্রার্থী করানো করা হচ্ছে এবার আমরা জানব। এবারের এবার ঘোষণা করলো বিজেপি, মানে এই চারটি কেন্দ্রের প্রার্থী ঘোষণা করলো বিজেপি। চার বিধানসভা আসনের উপনির্বাচনে কাদের দাঁড় করাবে গেরুয়া শিবির তা নিয়ে গত কয়েকদিন ধরে বিস্তর জল্পনা কল্পনা চলছিল রাজ্য রাজনৈতিক মহলে। এই নিয়ে কিন্তু নানান আলোচনা চলছিল রাজনৈতিক মহলে যে কাকে দাঁড় করাবে, কাকে ক্যান্ডিডেট করা হবে, নির্বাচন তো এগিয়ে চলে এলো, কবে ক্যান্ডিডেট করা হবে, এই নিয়ে নানান আলোচনা কিন্তু চলছিল। অবশেষে সকল জল্পনার অবসান ঘটল। পদ্ম শিবিরের তরফ থেকে মানিকতলা, রায়গঞ্জ, বাগদা, রানাঘাট দক্ষিণের প্রার্থীদের নাম ঘোষণা করা হলো। জল্পনা মতোই জল্পনায় মতোই মানিকতলা কেন্দ্রের টিকিট দেওয়া হয়েছে কল্যাণ চৌবেকে। অনেকেই মনে করা হয়েছিল যে এই মানিকতলা বিধানসভা থেকে কল্যাণ চৌবেকেই প্রার্থী করা হবে এবং বিভিন্ন নিউজ মিডিয়ায় এবং top leading media, A B P A B P থেকে শুরু করে চব্বিশ ঘন্টা সব মিডিয়ায় কিন্তু এটা কিন্তু একটি সম্ভাব্য প্রার্থী হিসাবে ধরা হয়েছিল এই কল্যাণ চৌবেকে, আর তার উপরেই কিন্তু ভরসা রেখেছে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব। দর্শক, একুশের বিধানসভা ভোটেও মানিকতলায় দাঁড় করিয়েছিলেন কল্যাণকে। এই যে একুশের বিধানসভা নির্বাচন চলে গিয়েছে সেই কেন্দ্রে কিন্তু এই কল্যাণ চৌবেই দাঁড়িয়েছিল। তবে সেবার সাধন পাণ্ডের বিরুদ্ধে পরাজিত হয়েছিলেন তিনি। সেই বিধানসভা নির্বাচনে বিজেপির এই প্রার্থী কিন্তু হেরেছিল। তবে উপনির্বাচনেও তার ওপরেই ভরসা রাখল বিজেপি শিবির। তিনি হারলেও এই নেতার ওপরেই কিন্তু বিজেপি শিবির ভরসা রেখেছে। এবার সাধন জয়া সুপ্ত পাণ্ডের বিপরীতে লড়তে হবে তাকে। সাধন জয়া সুপ্ত পাণ্ড পাণ্ডে তাকে কিন্তু ক্যান্ডিডেট করেছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। এবার এই কেন্দ্রে এই মানিকতলা বিধানসভা থেকে দিন যিনি দাঁড়িয়েছেন এই যে সাধন জয়া সুপ্ত পাণ্ডের সঙ্গে তার কিন্তু লড়াই হবে। অন্যদিকে রানাঘাট দক্ষিণ, বাগদা এবং রায়গঞ্জ আসনে যথাক্রমে দাঁড় করানো হয়েছে মনোজ কুমার বিশ্বাসকে। আপনার রানাঘাট যে দক্ষিণ আসনটি রয়েছে এটা কিন্তু একেবারে হাই ভোল্টেজ আসন এবং হাই ভোল্টেজ কেন্দ্র, এখানে মনোজ কুমার বিশ্বাসকে দাঁড় করানো হয়েছে। এছাড়াও বাগদা থেকে যাকে প্রার্থী করা হয়েছে তিনি হচ্ছেন বিনয় কুমার।
বাগদা থেকে বিনয় কুমারকে কিন্তু প্রার্থী করা হয়েছে। এছাড়াও দর্শক, এই বিধানসভা নির্বাচনটি একেবারে হাই ভোল্টেজ একটি কেন্দ্র, সেটা হচ্ছে রায়গঞ্জ, আপনারা সকলেই জানেন। এই রায়গঞ্জ থেকে দাঁড় করানো হয়েছে মানস কুমার ঘোষকে। মানস কুমার ঘোষ, তাকে কিন্তু দাঁড় করানো হয়েছে। দর্শক, টিকিট দেওয়া হয়েছে প্রয়াত সাধন পাণ্ডের স্ত্রী সুপ্তি পাণ্ডেকে। এছাড়াও রানাঘাটের দক্ষিণে আস্থা রাখা হয়েছে মুকুটমণি অধিকারীর ওপরেই। দর্শক, রায়গঞ্জ থেকে ফের দাঁড়িয়েছে কৃষ্ণ কল্যাণী, এগুলো কিন্তু তৃণমূলের। আর বাগদা আসনে টিকিট পেয়েছেন মমতাবালা ঠাকুর এবং মধুপূর্ণা ঠাকুর। উল্লেখ্য, এর মধ্যে মুকুটমণি অধিকারী এবং কৃষ্ণ কল্যাণী চব্বিশের লোকসভা নির্বাচনে টিএমসির টিকিটে প্রার্থী হয়েছিলেন, তবে সাংসদে যেতে পারেননি তারা। তাই ফের একবার বিধান ফের একবার বিধায়ক হয় হওয়ার লড়াইয়ে পড়েছে দুজনের। আগামী দশই জুলাই রাজ্যের যে চারটি বিধানসভা আসনে ভোট রয়েছে, এর মধ্যে কেবলমাত্র মানিকতলায় একুশের নির্বাচনে জয়ী হয়েছিল তৃণমূল, আর বাকি তিনটিতেই কিন্তু জয়ী হয়েছিল বিজেপি। দর্শক, শুধুমাত্র একটি বিধানসভা কেন্দ্রে কিন্তু রাজ্যের শাসক দল জিতেছিল, আর তিনটি বিধানসভা কেন্দ্র কিন্তু ছিল বিজেপির দিকে। যদিও পরবর্তী সময়ে ওই তিনটি কেন্দ্রের বিধায়ক মুকুটমণি অধিকারী এবং কৃষ্ণ কল্যাণী এবং বিশ্বজিৎ দাস তৃণমূলে যোগ দেন। আসন্ন উপনির্বাচনে তাই ফের একবার ওই তিন কেন্দ্রে পদ্ম ফোটাতে মরিয়া বিজেপি শিবির। একেবারে তারা কিন্তু হাত পা ধুয়ে নেমেছে যে কিভাবে এই আসন আবার ছিনিয়ে নেওয়া যায়। যদিও বিজেপির ছিল, তারা টিএমসিতে যোগ দিয়েছে, এরপরে কিভাবে সেই আসন ধরে রাখা যায় সেই প্রচেষ্টাই কিন্তু বিজেপির রাজ্য নেতৃত্ব এবং কেন্দ্রীয় নেতৃত্ব করবে। ধন্যবাদ দর্শক।